আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে ভীষণ সুন্দর একটা শপিংয়ে যাচ্ছি। তো এই শপিংয়ের এক্সপেরিয়েন্স আসলে আল্লাহ সবাইকে দেয় কিনা জানি না, কিন্তু আমাকে দিয়েছে। আমি বলতে যে আমার চোখে পানি চলে আসতেছে। আমি ভীষণ সুন্দর একটা শপিংয়ে যাচ্ছি। এটা মানে মুসলিম নারী পুরুষ প্রত্যেকের মানে অন্তরের অন্তরস্থল থেকে আল্লাহর কাছে চাওয়া থাকে যে আল্লাহ আমাকে যেন এমন একটা শপিং বা এমন একটা জায়গায় যাওয়ার সুযোগ তুমি দিও। আমার মনে হয় না যে নামাজের পাটিতে বসে এই দোয়া করিনি এমন কোনো মানুষ আছে। যাই হোক, হাইট না করে ভনিতা ছাড়াই বলি, আলহামদুলিল্লাহ আমি আগামী 4 ডিসেম্বর উমরাহ করতে যাচ্ছি। তো যাচ্ছিলাম আমরা এহরামের কাপড় কিনতে আমার বাবার জন্য, আমার ছোটো ফুপ্পা এবং আমার হাজব্যান্ডের জন্য। তো আমার বাসা যেহেতু মোহাম্মদপুর, আপনারা অনেকেই জানেন যে আমার হাজব্যান্ড অসুস্থ ছিল। ওর গত বছর এখনও হয় নাই, মানে 2024-এর জানুয়ারিতে ওর বাইক অ্যাক্সিডেন্ট হয়, ওর পাটা 6 টুকরা হয়ে যায়, ডান পা। তো এটার কারণে আমাদের দুজনেরই দুইটা বাইক ছিল। তো ওর বাইকে অ্যাক্সিডেন্ট হয়, আমারটা বাইক না স্কুটি। তো তারপরে দেখা যায় যে আমার হাজব্যান্ডের ডান পা বলেন, ড্রাইভার বলেন, সব কিছুই আমি। আর আলহামদুলিল্লাহ আমাদের সংসারের জীবনে যেটা আমরা ফিল করি যে আমি আমার হাজব্যান্ডের খুব ভালো বউ হতে চাইনি, আমি চেয়েছিলাম আমরা খুব ভালো বন্ধু হতে। তা আলহামদুলিল্লাহ আমাদের হাজব্যান্ড ওয়াইফ সম্পর্ক বলেন আর বন্ধুত্বের জায়গাটা বলেন, এটা ভীষণ রকমের সুন্দর। যারা আমাদেরকে দেখেন জানেন। তো আমরা মোহাম্মদপুর থেকে যাচ্ছিলাম বাইতুল মোকাররমের দিকে, তার কারণ এহরামের কাপড় আর একটা জায়গায় বিক্রি হয়, সেটা হচ্ছে শিয়া মসজিদ, মানে মোহাম্মদপুরের একটা জায়গায় বিক্রি হয়, আল্লাহ করিম, হ্যাঁ মনে পড়েছে, আল্লাহ করিম মসজিদের মসজিদ মার্কেট আর কি যেটা, ওইখানে। তো আমরা ওইখানে দেখেছিলাম, মোটামুটি লেগেছে। তো তারপরে মনে হলো যে না, আমরা বাইতুল মোকাররমের মার্কেট, ওই মার্কেট থেকে কিনবো। তো যে চিন্তা সেই কাজ। তারপরে আমরা গেলাম, রাস্তায় আমরা অনেক গল্প করতেছিলাম। এই সেগুন বাগিচা বলতেছে কেন, এটা রমনার এই জায়গাটায় গেলে আমার এত ভালো লাগে।
সারা ঢাকা সিটিতে ঠান্ডার কোনো বালাই নেই। যখন আমরা রমনার সামনে দিয়ে যাচ্ছি তখনই খুবই ঠান্ডা একটা ফিল আসতেছে, মনে হচ্ছে না বাংলাদেশে এখন শীতের আবহাওয়া শুরু হচ্ছে, শীত আসতেছে এরকম। যে এখানে তো প্রচুর গাছ, এত ঠান্ডা ঠান্ডা একটা আবহাওয়া, ভীষণ ভালো লেগেছিল ওই রাস্তাটুকু যেতে। আর আমি একটু মানে খুব ভালো চিনি বুঝি, বাট রাস্তায় বের হইলে একটু ক্যালাস টাইপ হয়ে যায়, মানে সব কিছু আমাকে বুঝতে একটু সময় দিতে হয়। তো আমার হাজব্যান্ড আমাকে বারবার মানে লোকেশান বলে দিচ্ছিল। আমি অসংখ্যবার এই রোড দিয়ে গিয়েছি, কিন্তু কিভাবে যে বাইতুল মোকাররমে যাব এটা বুঝতেছিলাম না। তো সব সময় আমাকে দেখা যায় আধা কিলোমিটার আগে থেকে বা 50 গজ দূর থেকে আমাকে সে নোটিস করে দেয় যে তুমি কিন্তু এরপরে এদিকে যাবা ওদিকে যাবা, এরকম আর কি। তো আমরা এহরামের কাপড় অলরেডি দেখে ফেলেছি, আর 4টা 6টা কাপড় নিয়েছি মোট, তার কারণ 2 সেট করে নিয়েছি। এই যে ইপু অনেক খুশি যে সে ওমরা করতে যাবে, বা আমি ওর পায়ে ব্যথা, আমি বারবার বলতেছি আমার কাছে কিছু ব্যাগ দাও, সে তো দিবেই না। সব থেকে ভিডিওটা নেয়। সব থেকে বড় ব্যাপার হচ্ছে এহরামের কাপড়গুলা আমার সাধারণত আমরা কোথাও গেলে স্কুটির সামনে ব্যাগগুলা রাখি, তার কারণ যারা স্কুটি দেখেছেন জানেন যে স্কুটির সামনে ব্যাগগুলো রাখার জায়গা আছে। কিন্তু ইপু অনেক কষ্ট করে পুরো কাপড়গুলাই হাতে ধরে নিয়ে আসছে যে না, পা রাখার জায়গাতে এই কাপড়গুলো রাখবো না, এবং সে তার মতামত দিচ্ছিল যে তার খুবই ভালো লেগেছে এটাই।